উত্তপ্ত বিশ্ব, সেই সাথে সমানভাবে উত্তাপ ছড়াচ্ছে স্বর্ণের বাজারে। তবে এত কিছুর পরেও রয়েছে স্বর্ণের দাম কমার সম্ভাবনা। চলতি সপ্তাহেই স্বর্ণের দাম কমতে পারে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। আন্তর্জাতিক বাজারে দরপতন আর ডলারের দামের পরিবর্তনই মূল কারণ হিসাবে দেখছেন তারা। গত পহেলা মে স্পট মার্কেটে কমেছে স্বর্ণের দাম। এ মার্কেটে প্রতি আউন্স স্বর্ণের দাম নেমে গেছে তিন হাজার দুইশো বাইশ দশমিক ছেষট্টি ডলারে। এ হিসাবে এক লাখ একষট্টি হাজার আটশো টাকা হতে পারে স্বর্ণের দাম। ফলে বিয়ে বা উৎসবকে সামনে রেখে যারা স্বর্ণের গহনা কেনার কথা ভাবছেন তাদের জন্য আসতে পারে ভালো সুযোগ। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে বর্তমানে এক ভরি স্বর্ণের দাম কত রয়েছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। তেইশ এপ্রিল প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বাহাত্তর হাজার পাঁচশত ছেচল্লিশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ চৌষট্টি হাজার ছয়শত ছিয়ানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ একচল্লিশ হাজার একশত উনসত্তর টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ ষোলো হাজার সাতশত আশি টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি গ্রাম স্বর্ণের দাম এই মুহূর্তে কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে চোদ্দ হাজার সাতশত তিরানব্বই টাকা। একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে চোদ্দ হাজার একশত বিশ টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে বারো হাজার একশত তিন টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে দশ হাজার বারো টাকা। আপনি যদি এই মুহূর্তে কোনো কারণে আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করে দিতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ছেচল্লিশ হাজার ছয়শত চৌষট্টি টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনচল্লিশ হাজার নয়শত বিরানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনিশ হাজার নয়শত চৌরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন নিরানব্বই হাজার দুইশত তেষট্টি টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।